আসসালামু আলাইকুম, welcome to Sohoj school 02। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা তৃতীয় শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের ৯৮ পৃষ্ঠার ৫ থেকে ৯ পর্যন্ত যে সমস্যাগুলো আছে সমস্যাগুলোর সমাধান দেখব ধারাবাহিকভাবে। সো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ রইল। তো চলো আমরা এখন ধারাবাহিকভাবে অঙ্কগুলো করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমরা ৫ নম্বর দেখব যোগ করি, অর্থাৎ আমাদেরকে ১ থেকে ১২ পর্যন্ত যোগ করতে হবে। কিন্তু আমরা একটা যদি ভালো করে শিখে ফেলি তাহলে কিন্তু ইনশাল্লাহ ১ থেকে ১২ পর্যন্ত সবগুলো পারবা। তবে তোমাদের সুবিধার কথা ভেবে আমরা ১ থেকে ১২ পর্যন্ত সবগুলোই করে দিব। তবে আরেকটা কথা বলে রাখি, আমি এখন যে নিয়মে করাবো এই সেম নিয়ম, একই নিয়ম কিন্তু তোমাদের তৃতীয় শ্রেণীর মধ্যেই পরীক্ষা আসবে, এর বাইরে কিন্তু কোনো নিয়ম আসবে না, বুঝতে পারছো? সেজন্য আমাদের এই নিয়মটি ভালো করে খেয়াল রাখবা। দেখো ১ নম্বর এখানে কি বলেছে, ৩ ভাগের ১ যোগ ৩ ভাগের ২, অর্থাৎ আমাদেরকে এটা প্রশ্ন ছিল, এখন আমরা এটা সমাধান করব। সমাধান করার প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে সমান সমান লিখতে হবে। যেহেতু এটা ভগ্নাংশ সেজন্য এখানে ভাগ চিহ্ন দিতে হবে, কেননা ভগ্নাংশ মানে হচ্ছে কি ভাগ চিহ্ন। আর এখানে দেখো প্রথম ভগ্নাংশের মধ্যে এই যে হর দেখো ৩, দ্বিতীয় ভগ্নাংশের মধ্যে হর হচ্ছে ৩, তাহলে ৩ আর ৩ একই, সেজন্য আমাদেরকে নিচে ৩ লিখতে হবে। আর দেখো প্রথম ভগ্নাংশের মধ্যে উপরে লব কত আছে বলতো ১, আমাদেরকে এখানে অবশ্যই ১ লিখতে হবে, আর যোগ চিহ্ন আছে যোগ লিখব। তারপর দেখো কত আছে ২, এখানে ২ লিখতে হবে। আমরা কিন্তু এই নিয়মে কিন্তু তৃতীয় শ্রেণীর মধ্যে যত ধরনের ভগ্নাংশ আছে এই একই নিয়ম কিন্তু স্যার, তবে চতুর্থ শ্রেণীতে উঠলে আমাদের একটু ভিন্ন নিয়মে করতে হবে, সেটা আমরা ইনশাআল্লাহ চতুর্থ শ্রেণীতে আমরা করিয়ে দিব। তৃতীয় শ্রেণীর মধ্যে এই একটা নিয়মের বাইরে কিন্তু কোনো নিয়ম আসবে না। আচ্ছা, তারপরে দেখি ভাগ দিব, এখানে নিচে ৩ ছিল ৩টা লিখে ফেলবো, আর উপরে দেখো ২ আর ১ যোগ করলে কত হবে ৩ হবে। এখন দেখো কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি মানে কি স্যার ভাগ করা, অর্থাৎ আমাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যেন উভয় পক্ষকে কি ভাগ যায়। কেন এখানে ৩কে ৩ দ্বারা ভাগ দিলে কত হবে ১, আবার নিচেওকে কি করতে হবে ৩ দ্বারা ভাগ দিতে হবে, ৩ দ্বারা ভাগ দিলে কত হবে ১ হবে। আর আমরা জানি নিচের একের কোনো কি নাই মূল্য নেই, সেজন্য উপরে যে একটা ছিল এই একটা এখানে বসবে, তাহলে একের উত্তর কত ১ নম্বর। তারপর দেখো এখন আমরা ২ নম্বরটা করব, ৪ ভাগের ৩ যোগ ৪ ভাগের ১, এটা আমাদের প্রশ্ন। একই নিয়ম দেখো, প্রথমে সমান সমান দিয়ে ভাগ চিহ্ন দিব, যেহেতু এখানে হর ৪ এখানে হর ৪ একই হর, সেজন্য কি করতে হবে নিচে ৪ লিখতে হবে, আর উপরে এখানে ৩ আছে ৩ লিখবো, আর এখানে তো যেহেতু যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিব। যদি স্যার এখানে বিয়োগ থাকতো তাহলে আমরা কি বিয়োগ চিহ্ন দিতাম, কেমন? যেহেতু এটা যোগ করতে হবে সেজন্য এখানে যোগ দিয়েছি। তারপর পাশে দেখো কত আছে ১ আছে ১ দিব। এখন দেখো আমরা এটা কি করব, নিচে ৪ ছিল ৪ থাকবে, আর এখানে ৩ আর ১ যোগ করলে কত হবে ৪ হবে। দেখো এটা কিন্তু স্যার কাটাকাটি যাচ্ছে, কি হবে ৪কে ৪ দ্বারা ভাগ দিলে ১ হবে, আবার ৪কে ৪ দ্বারা ভাগ দিলে ১ হবে, তাহলে নিচে একের কোনো কি নেই মূল্য নাই, সেজন্য উপরে যে একটা হবে এই একটা এখানে বসে যাবে, এটা আমাদের উত্তর। তারপরে দেখো ৩ নাম্বারটা, 5 ভাগের 3 যোগ 5 ভাগের 1। প্রথমে সমান সমান দিয়ে একটা ভাগ চিহ্ন দিব, যেহেতু নিচে এটার 5 এটারও 5, নিচে 5 বসে যাবে, আর উপরে কত আছে 3, 3 বসবে, যোগ আছে যোগ, 1 আছে 1 বসবে। তাহলে এটা কত হচ্ছে দেখি, নিচে 5 বসে যাবে, আর এখানে 3 আর 1 যোগ করলে কত হবে 4, তাহলে 5 ভাগের 4। এটা কিন্তু কোনো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা এটা কি উত্তর কি 5 ভাগের 4 লিখবো। তোমরা কিন্তু আশা করি তিনটা কিন্তু বুঝতে পেরেছো। এখন বাকিগুলো আমি তোমাদেরকে করে দিব একটু তাড়াতাড়ি করে, তোমাদের সুবিধার কথা ভেবে তোমরা মনোযোগ দিয়ে কিন্তু সম্পূর্ণ ক্লাসটি দেখবা। এখন আমরা 4 নাম্বার করব, একটু লক্ষ্য করো। 4 নাম্বার আগে আমরা প্রশ্ন লিখে ফেলি, 4 ভাগের 1 যোগ 4 ভাগের 1। তাহলে আমরা কি করব, যেহেতু নিচে হর একই আছে সেজন্য নিচে হর লিখে ফেলবো 4, আর উপরে কি কি আছে বলতো, উপরে লব আছে 1 আর 1, তাহলে আমরা কি করব 1 যোগ 1, নিচে 4 বসে যাবে, আর উপরে 1 আর 1 যোগ করলে কত হবে 2। এটা কিন্তু স্যার কাটাকাটি যাচ্ছে, কেননা আমাকে এমন একটা সংখ্যা দ্বারা কাটাকাটি করতে হবে যেন উভয় পক্ষেই কি যায় স্যার ভাগ যায়। দেখো আমি কিন্তু 2কে 2 দ্বারা ভাগ দিলে কত হবে 1, আবার 4কে কিন্তু 2 দ্বারা ভাগ যায়, কত হবে 2 দুগুণে 4। তুমি ভাগ করে দেখবা ভাগফল 2 আসবে, তাহলে এটা উত্তর কত দাঁড়াচ্ছে 2 ভাগের 1। তারপর দেখো 5 নম্বর, 5 ভাগের 3 যোগ 5 ভাগের 2, এটা আমাদেরকে এখন যোগ করতে হবে। যেহেতু হর একই 5, আমরা এখানে 5 বসিয়ে যাবে, উপরে 3 আর 2 আছে, তাহলে কি করতে হবে 3 যোগ 2 বসাইতে হবে। এখানে নিচে 5 বসিয়ে যাবে, আর উপরে 3 আর 2 যোগ করলে কত হবে 5। এটা কাটাকাটি যাচ্ছে, 5কে 5 দ্বারা ভাগ দিলে 1, আবার 5কে 5 দ্বারা ভাগ দিলে 1, তাহলে উত্তর কত হবে 1 হবে, কেননা নিচে একের কোনো কি নেই, মূল্য নেই। তারপর দেখো 6 নম্বরটা, 6 ভাগের 1 যোগ 6 ভাগের 5। এখন আমরা এটা করব, যেহেতু হর একই সেজন্য এখানে 6 লিখবো, আর উপরে 1 যোগ 5, তাহলে এটা কত আসতেছে বলো 6 আর 5 আর 1 যোগ করলে কত 6, তো 6কে 6 দ্বারা ভাগ দিলে 1, আবার 6কে 6 দ্বারা ভাগ দিলে 1, তাহলে উত্তর কত আসতেছে 1 আসতেছে। আর আমাদের তৃতীয় শ্রেণীর মধ্যে যত ধরনের ভগ্নাংশ দিয়ে দিবে সবগুলো হর কিন্তু একই থাকবে, কেমন? এই একটা নিয়মে কিন্তু আমাদের তৃতীয় শ্রেণীর মধ্যে সাজানো আছে ভগ্নাংশ অধ্যায়গুলো। 7 নম্বরটা দেখো, 7 ভাগের 5 যোগ 7 ভাগের 1, যেহেতু নিচে হরগুলো একই সেজন্য এখানে নিচে 7 লিখতে হবে, আর উপরে 5 আর 1 আছে, তাহলে কি করতে হবে 5 যোগ আছে যোগ 1 লিখবো। এখন কি দাঁড়াচ্ছে 7 নিচে বসাবো, আর এখানে 5 আর 1 যোগ করলে 6, এটা আমাদের উত্তর। তারপর 8 নম্বরটা খেয়াল করো, 8 ভাগের 2 যোগ 8 ভাগের 5। দেখো একটা জিনিস খেয়াল করছো, আমাদের সবগুলো অঙ্ক কিন্তু কি হরগুলো একই, সেজন্য আমরা এই নিয়মে সবগুলো করবো, কেমন? দেখো এখানে 8 আর 8, যেহেতু হর একই সেজন্য নিচে 8 বসাবো। তারপর দেখো উপর কত আছে 2, 2 যোগ 5, তাহলে এটা আমরা করি দেখো কত আসবে, নিচে 8 বসাবো, আর এখানে 5 আর 2 যোগ করলে কত হবে 7, এটা আমাদের উত্তর। তারপরে দেখো এখন আমরা 9 নম্বরটা করব, দেখি 9 নম্বরটা কি দেওয়া আছে, 7 ভাগের 4 যোগ 7 ভাগের 3। এটা আমরা এখন যোগ করবো। দেখো নিচে 7 আর 7 যেহেতু হর একই সেজন্য আমরা এখানে 7 বসাবো, আর উপরে 4 আর 3 আছে, তাই না? তাহলে এখানে কি করতে হবে, 4 যোগ 3। তাহলে এটা কি করতে হবে, নিচে 7 বসাবো আর এখানে 4 আর 3 যোগ করলে কত হবে 7। আর এটা কাটাকাটি যাচ্ছে, 7কে 7 দ্বারা ভাগ দিলে কত হবে 1, আবার নিচে 7কে 7 দ্বারা ভাগ দিলে 1 হবে, অর্থাৎ উত্তর কত হবে 1। কেননা নিচে একের কোনো মূল্য নেই, সেজন্য আমরা উপরে যে একটা পেয়েছি এই একটাই লিখতে হবে। 10 নম্বর 9 ভাগের 1 যোগ 9 ভাগের 5, যেহেতু নিচে হরগুলো একই 9 বসাবো আর এখানে 1 যোগ 5 9 বসাবো, আর এখানে উপরে 5 আর 1 যোগ করলে কত হবে 6। দেখো এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে, দেখি আমরা এটা কি দ্বারা কাটাকাটি যাচ্ছে, 3 দ্বারা, কেননা আমি যদি 2 দ্বারা কাটাকাটি করি শুধু উপরটাকে 2 দ্বারা কাটাকাটি যাবে, কেমন? কিন্তু নিচে যে 9 আছে 9 দ্বারা কিন্তু কাটাকাটি যাবে না, সেজন্য আমাদেরকে 3 দ্বারা দিতে হবে। 3 দ্বারা কিন্তু উভয় সংখ্যাকে কাটাকাটি যাচ্ছে। কীভাবে দেখো তো, 3কে 6 দ্বারা ভাগ দিলে কত হবে, 3 দোকানে 6 অর্থাৎ 2 হবে, আর 3কে 9 দ্বারা ভাগ দিলে কত হবে, 3 তিরিকা 9। তাহলে এটা আমরা কি লিখতে পারি বলতো, নিচে 3 ছিল 3 বসাবো, আর এখানে 2 আছে 2 বসাবো, অর্থাৎ 3 ভাগের 2 উত্তর। তারপর দেখো 11 নম্বর 8 ভাগের 5 যোগ 8 ভাগের 3, যেহেতু একই আমাদের হর সেজন্য আমাদেরকে নিচে 8 বসাবো, আর এখানে উপরে 5 আছে 5 যোগ 3, তাহলে এটা কত হচ্ছে বলতো, নিচে 8 বসবে আর এখানে 5 আর 3 যোগ করলে কত হবে 8, আর এখানে 8কে 8 দ্বারা ভাগ দিলে 1, 8কে 8 দ্বারা ভাগ দিলে 1, that means উত্তর হবে যে 1। তারপর দেখো 12 নম্বর 9 ভাগের 7 যোগ 9 ভাগের 1, দেখে আমরা এটা কীভাবে করব, যেহেতু নিচে হরগুলো একই সেজন্য এখানে 9 বসাবো, আর এখানে উপরে 7 আছে 7 বসাবো, যোগ আছে যোগ, 1 আছে 1, একেবারে স্যার ইজি কিন্তু, কেমন? তারপর নিচে 9 বসাবো আর এখানে 7 আর 1 যোগ করলে কত হবে 8। এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা এই 5 নম্বরটা ইনশাআল্লাহ খুব ভালো করে বুঝতে পেরেছো। 6 নাম্বার বিয়োগ করি, অর্থাৎ আমাদেরকে এখন বিয়োগ করতে হবে। এগুলো কিন্তু সবগুলোই একই নিয়ম, 1 থেকে 12 পর্যন্ত একটা নিয়ম যদি ভালো করে বুঝে ফেলো তাহলে কিন্তু ইনশাআল্লাহ সবগুলো নিয়মই পারবা। দেখো এটা কিন্তু প্রথম সংখ্যা আর এটা কিন্তু দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ এটা কিন্তু একটা ভগ্নাংশ 3 ভাগের 1। এখানে দেখো আমরা কিন্তু হর দেখতে পাচ্ছি কত, 3 দেখতে পাচ্ছি, কিন্তু এখানে হর দেখতে পাচ্ছি না, তাই না? সেজন্য আমাদের কি করতে হবে, এই 3টা নিচে বসিয়ে দিব, কেমন? আর এখানে কত 1 আছে না, আমাদেরকে ধরে নিতে হবে একটা আর কি বসবে না। আমাদের কি করতে হবে, এই 3 যেহেতু নিচে বসিয়েছি এই 3টা আবার কি করতে হবে, উপরে বসাইতে হবে। আর এখানে বিয়োগ আছে, বিয়োগ বসাবো, আর উপরে 1 আছে, একটা বসাই দিব। ক্লিয়ার? স্যার এইখানে কিন্তু নিয়মটা তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি এই নিয়মে, কেননা তৃতীয় শ্রেণীর মধ্যে এই একটা নিয়মই কিন্তু আমাদের সবগুলো অঙ্ক ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এই নিয়ম ছাড়া বাইরের আর কোনো নিয়ম আসবে না আমাদের পরীক্ষায়, কেমন? তবে চতুর্থ শ্রেণীতে একটু ব্যতিক্রম নিয়ম আছে, সেটা কিন্তু ইনশাআল্লাহ আমরা চতুর্থ শ্রেণীতে তোমাদেরকে বুঝিয়ে দিব। ক্লিয়ার? তাহলে আমরা তৃতীয় শ্রেণীতে এই একটা নিয়মে তোমরা করবা, তোমাদের সহজ হবে।
তাহলে দেখো এখানে আমরা কি করব, নিচে 3 ছিল এই 3টা বসিয়ে দিব, আর এখানে 3 থেকে 1 কি করব, বিয়োগ করব। বিয়োগ মানে বাদ দেওয়া, তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত, 2, অর্থাৎ 3 ভাগের 2 হচ্ছে আমাদের এটার উত্তর। তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু ইনশাআল্লাহ বাকি অঙ্কগুলো ভালো করে বুঝতে পারবা। 2 নাম্বারটা দেখো, এখানে 2 নাম্বার কি বলা হয়েছে, 6 ভাগের 5 বিয়োগ 6 ভাগের 1। এখন আমরা এটা করবো, দেখি একটা ভাগ দেবো, যেহেতু এখানে হর একই কিন্তু, তাই না, তো হর একই থাকলে নিচে 6 বসাবো, আর উপরে কত ছিল 5, এখানে 5 বসাবো, বিয়োগ আছে বিয়োগ, 1 আছে 1 বসাবো। তাহলে এখানে দেখো 6 নিচে বসবে আর 5 থেকে 1 গেলে কত 4। স্যার এটা কিন্তু কাটাকাটি যাচ্ছে, 2কে 4 দ্বারা ভাগ দিলে 2, আবার 6কে 2 দ্বারা ভাগ দিলে 3, অর্থাৎ কত আসতেছে 3 ভাগের 2। ক্লিয়ার? আচ্ছা, তারপর 3 নাম্বারটা দেখো, 5 ভাগের 3 বিয়োগ 5 ভাগের 1। তাহলে দেখো নিচের হরগুলো একই, সেজন্য 5 বসাবো, আর উপরে 3 ছিল 3 বসাবো, বিয়োগ, বিয়োগ আছে 1 আছে 1 লিখে দিব। তাহলে এখানে কি হবে, নিচে 5 ঠিক থাকবে, আর 3 থেকে 1 গেলে 2। আশা করি 3 নম্বরটাও বুঝতে পেরেছ। 4 নম্বর দেখো, 1 বিয়োগ 7 ভাগের 1। দেখো এটা কিন্তু স্যার একেবারে সেম নিয়ম একের মতন, তোমরা যারা 1 নম্বরটা বুঝতে পারো নাই তারা এখন একটু খেয়াল করো। এখানে দেখো প্রথমে যেহেতু এখানে এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা হচ্ছে যে দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ ভগ্নাংশ আকারে আছে, তাই না, 7 ভাগের 1। এখানে কিন্তু হর মানে নিচে কিন্তু 7 দেখতে পাচ্ছি, সেজন্য আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে নিচে 7 লিখবো। আর এখানে যেহেতু 1 ছিল স্যার, আমরা একটা এখানে বসাবো না, আমরা এই 7 যেটা নিচে বসিয়েছি সেটা কী করবো, এই পাশে বসাবো। এটা কেন, যখন একটা সংখ্যা দেওয়া থাকবে তোমরা তখন এই নিয়মটা ফলো করবা, কেমন? তাহলে দেখো এই যে বিয়োগ আছে বিয়োগ লিখবো, আর উপরে 1 ছিল একটা লিখবো, ক্লিয়ার? তারপর দেখো এখানে নিচে 7 আছে 7 বসাবো, আর এখানে 7 থেকে 1 বিয়োগ করলে কত হবে 6। এটাই আমাদের উত্তর। আশা করি 4 নম্বরটাও ভালো করে বুঝতে পেরেছ। তারপর দেখো 5 নম্বর, এখানে 5 নম্বর কি দেওয়া আছে, 6 ভাগের 3 বিয়োগ 6 ভাগের 2। দেখো এটা আমরা করব, যেহেতু হরগুলো একই আছে নিচে হর লিখবো 6, আর উপরে 3 আছে 3 লিখবো, বিয়োগ আর 2 আছে 2 লিখবো। তাহলে এখানে দেখি কত হবে, 6 নিচে ঠিক রাখবো, আর 3 থেকে 2 গেলে কত 1, অর্থাৎ 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে। এটা আমাদের উত্তর 6 ভাগের 1। তারপরে দেখো 6 নাম্বার, 7 ভাগের 5 বিয়োগ 7 ভাগের 3। দেখো এখানে আমরা ভাগ করব, এখানে 7 আছে এখানে 7 আছে, নিচে আমরা এখানে কি করব 7 বসাবো, আর উপরে দেখো এখানে যেহেতু 5 আছে 5 লিখবো, বিয়োগ আর 3 আছে 3 লিখবো। দেখো নিচে 7 বসাবো, আর 5 থেকে 3 গেলে কত হয় 2, অর্থাৎ 7 ভাগের 2। 7 নম্বরটা দেখো, এখানে 7 নম্বর 8 ভাগের 5 বিয়োগ 8 ভাগের 2। এখন আমরা এটা সমাধান করব, নিচে যেহেতু হর একই আছে 8 ঠিক রাখবো, আর উপরের দিকে দেখো 5 বিয়োগ 2 আছে 2 লিখবো। তাহলে এখানে দেখো কত হবে, নিচে 8 বসবে, আর এখানে 5 থেকে 2 বিয়োগ করলে 3, অর্থাৎ এটাই আমাদের উত্তর।
তারপর 8 নম্বরটা একটু লক্ষ্য করো, 1 বিয়োগ 8 ভাগের 5। দেখো এটা আশা করি তোমরা পারবা। নিচে যেহেতু 8 আছে তাই না, এই 8টা এখানে বসিয়ে যাবে, আর এখানে 1 কিন্তু বসবে না। এখানে আমরা এই 8 যেটা নিচে লিখেছি এই 8টা আবার কি করবে, উপরে বসাবো। বিয়োগ আছে বিয়োগ লিখবো, আর উপরে 5 আছে 5 লিখবো। দেখো নিচে 8 ঠিক রাখবে, আর এখানে 8 থেকে 5 বিয়োগ করলে 3, এটা আমাদের উত্তর। তারপর 9 নাম্বারটা লক্ষ্য করো, 9 ভাগের 8 বিয়োগ 9 ভাগের 3। আমরা এখানে নিচে কি রাখবো, 9 রাখবো, যেহেতু একই হর, আর উপর 8 আছে 8 লিখবো, 8 লিখবো বিয়োগ 3। তাহলে এখানে নিচে 9 ঠিক থাকবে, আর 8 থেকে 3 গেলে কত হবে 5। আশা করি এটা বুঝতে পেরেছ। 10 নম্বর, 8 ভাগের 7 বিয়োগ 8 ভাগের 1। আমরা এটা ভগ্নাংশ করব, যেহেতু হর একই আছে নিচে 8 লিখবো, আর উপরে 7 আর 1 আছে, অর্থাৎ 7 বিয়োগ 1। এখন দেখো আমরা নিচে 8 রাখবো, আর এখানে 7 থেকে 1 বিয়োগ করলে 6, এটা কিন্তু স্যার কাটাকাটি যাচ্ছে, 2কে 6 দ্বারা ভাগ দিলে কত হবে 3, নিচে 2কে 8 দ্বারা ভাগ দিলে কত হবে 4, that means 4 ভাগের 3। 11 নম্বর দেখো, 1 বিয়োগ 9 ভাগের 7। তাহলে আমরা কি করব, যেহেতু নিচে হর 9 আছে 9 লিখবো, আর এখানে 9 যেহেতু লিখেছি এখানে 9 লিখতে হবে। কখন 9 লিখতে হবে, যখন 1 দেওয়া থাকবে, কেমন? বিয়োগ আছে বিয়োগ লিখবো, আর উপরে এখানে 7 আছে 7 লিখতে হবে। এখন দেখো নিচে 9 ঠিক রাখবো, আর এখানে 9 থেকে 7 গেলে কত হবে 2। আশা করি বুঝতে পেরেছো, 9 ভাগের 2। তারপরে দেখো 12 নম্বর, 9 ভাগের 7 বিয়োগ 9 ভাগের 2। এখন আমরা এটা কি করব, ভগ্নাংশ আকারে সমাধান করব। দেখো যেহেতু এখানে 9 নিচেও 9, আমরা 9 নিচে লিখবো, আর উপরে এখানে 7 আর 2 আছে, তাহলে কি করতে হবে 7 বিয়োগ 2, যেহেতু বিয়োগ আছে বিয়োগ লিখেছি। তারপর দেখো নিচে 9 ঠিক রাখবো, আর এখানে 60 থেকে 2 বিয়োগ দিলে কত হবে 5, অর্থাৎ 9 ভাগের 5। এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা বিয়োগ করে এই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান করতে পারবা। আমরা একটু 7 নম্বর লক্ষ্য করি, আগে আমাদেরকে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে, তারপর আমরা সমাধানে চলে যাব। দেখো এখানে কি বলেছে, মনির বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 7 কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? অর্থাৎ আমাদের এখানে কি বের করতে বলছে, দূরত্ব, অর্থাৎ মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্বটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। একটু লক্ষ্য করো, আমাদের এইটি হচ্ছে কি স্যার আমাদের বিদ্যালয়, কেমন? আর বিদ্যালয়ের উত্তরে হচ্ছে এটা হচ্ছে মনির বাড়ি, কেমন? এটা হচ্ছে যে মনির বাড়ি। আর মনির বাড়ির দূরত্বটা কত স্যার? এই যে স্কুল থেকে মনির বাড়ির দূরত্ব হচ্ছে যে 10 ভাগের 7 অংশ, কেমন? আর স্কুল থেকে দক্ষিণে, দক্ষিণে এটা কার বাড়ি স্যার বলো তো? ফাহিমের বাড়ি।
এটা হচ্ছে ফাহিমের বাড়ি। তাহলে স্যার দূরত্বটা কত বলো তো? 10 ভাগের 3 অংশ। তাহলে স্যার দেখো আমাদেরকে কি বের করতে বলছে, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত, অর্থাৎ এই যে মনির বাড়ি থেকে একেবারে ফাহিমের বাড়ির দূরত্বটা কত। তাহলে স্যার এটা আমি কি করতে পারি, যোগ করব নাকি বিয়োগ করব? তাহলে একটু খেয়াল করো, যখন আমি মনির বাড়ি থেকে এই ফাহিমের বাড়ির দূরত্বটা যখন একসাথে করব, মানে যোগ করা, একসাথে মানে কি করা, যোগ করা, যখন আমি একসাথে করব তাহলে আমাদের কি বের হয়ে যাবে, এই মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্বটা বের হয়ে যাবে। তাহলে আমি কি বুঝতে পারলাম, বিয়োগ হবে নাকি যোগ হবে? অবশ্যই এটা যোগ করতে হবে, কেননা মনির বাড়ির দূরত্ব আর ফাহিমের বাড়ির দূরত্বটা যখন আমি একসাথে করে ফেলবো তাহলে আমাদের দুইজনের বাড়ির দূরত্বটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। আশা করি তোমরা এই চিত্রটি খুব ভালো করে বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা সমাধানে চলে যাই, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে। আমি 7 নম্বর দিব। 7 নম্বর দিয়ে আমরা প্রথমে লিখব মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব, এটা আগে প্রথমে লিখতে হবে। 10 ভাগের 7 যোগ 10 ভাগের 3, আমাদেরকে কী করতে হবে, যোগ করতে হবে। কেন যোগ করতে হবে তোমরা কিন্তু বুঝতে পেরেছো কেন যোগ করতে হবে। তাহলে এখানে কি লিখবো, কিমি লিখবো। এই কিমি মানে হচ্ছে স্যার কিলোমিটার, কেমন? আমরা সংক্ষিপ্তভাবে কিমি লিখতে পারি। তারপর দেখো এটা আমরা এখন ভগ্নাংশ আকারে লিখবো, যেহেতু এখানে হর 10 এখানে হর 10, সেজন্য নিচে কী করতে হবে, হর 10 লিখতে হবে। আর উপরে কত আছে দেখো তো 7, এখানে 7 লিখবো, যোগ আছে যোগ লিখবো। আর উপরে এখানে কত আছে বলো তো 3, এখানে আমরা 3 লিখবো। আর এখানে ডট দিব, ডট দেওয়া মানে কি, উপরে যে কিলোমিটার লিখছি নিচেও কি এখানে কিলোমিটার। তারপর দেখো এখানে নিচে 10 আছে, 10 লিখবো আমরা, আর উপরে 7 আর 3 যোগ করলে কত হবে, 10 হবে, কেমন? আর এখানেও ডট ডট দিব। আর এখানে কিন্তু কাটাকাটি হচ্ছে, দেখো কাটাকাটি যাচ্ছে, 10কে 10 দ্বারা ভাগ দিলে 1 হবে, আবার 10কে 10 দ্বারা ভাগ দিলে কি হবে, 1 হবে। আর নিচে একের কোনো কি নেই, মূল্য নেই, সেজন্য উপরে যে 1 আছে একটাই বসে যাবে, অর্থাৎ 1 কিমি। আর কিমি মানে হচ্ছে কি স্যার, কিলোমিটার। ক্লিয়ার? তাহলে আমরা উত্তর কি লিখতে পারি, মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত, 1 কিলোমিটার। তাহলে আমি এখানে লিখবো সুতরাং মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব 1 কিলোমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। 8 নম্বরটি দেখো, বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব 7 ভাগের 5 কিলোমিটার এবং মিনার বাড়ির দূরত্ব 7 ভাগে 3 কিলোমিটার। বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত মিটার বেশি, এটা আমাদেরকে বের করতে হবে। তার আগে একটু বলে রাখি, আগে আমাদেরকে দেখতে হবে কার বাড়ির দূরত্বটা বেশি। সেটা দেখার আগে আমাদেরকে দুইটি ভগ্নাংশ আগে আমাদেরকে দেখতে হবে। এখানে কত আছে 7 ভাগের 5, আর এখানে কত আছে বলতো 7 ভাগের 3। একটু খেয়াল করো, যেহেতু এখানে হর একই, এখানে হর 7, এখানেও হর 7, আর উপরে দেখতে হবে কোনটা বেশি আছে। উপরে লব দেখতে পাচ্ছি 5, আর এখানে দেখতে পাচ্ছি 3, নিশ্চয় 5 বেশি, আর 5 বেশি হইলে এই পুরো ভগ্নাংশটা কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি, আমরা লিখব বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্বটা বেশি। কিভাবে বের করতে হবে বলো তো? তার আগে আমাদেরকে একটা চিত্র দেখতে হবে। তোমরা একটু চিত্রটা একটু লক্ষ্য করো, তাহলে অঙ্কটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে।
ধরো এটি একটি বিদ্যালয়, তাহলে বিদ্যালয় থেকে ধরো এটা হচ্ছে যে সামি, কেমন? এটা হচ্ছে যে ধরো সামির বাড়ি। তাহলে দেখো সামির বাড়ির দূরত্বটা কত বলো তো? সামির বাড়ির দূরত্ব হচ্ছে 7/5। আর ধরো এটা হচ্ছে যে মিনার বাড়ি, কেমন? এটা হচ্ছে যে মিনার বাড়ি। তাহলে দেখো স্যার মিনার বাড়ির দূরত্বটা কত বলো তো? মিনার বাড়ির দূরত্ব হচ্ছে যে 7/3। আমরা কিন্তু জানতে পারলাম কি 7/5, অর্থাৎ সামির বাড়ির দূরত্বটা বেশি, এই বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্বটা কি বেশি, কিন্তু কত বেশি সেটা আমি কীভাবে বের করবো বলো তো? যখন আমরা এই যে 7/5 থেকে যখন আমি 7/3 বাদ দিব, অর্থাৎ বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত বেশি সেটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। আর একটু ক্লিয়ার করে দেখো, ধরো আমরা জানি কি সামির বাড়ির দূরত্বটা বেশি আর মিনা বাড়ির দূরত্বটা কম, কিন্তু এটা যে বেশি স্যার, তাহলে কত বেশি? তাহলে আমরা কি করতে হবে, এর যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশ থেকে যখন আমি এর কমটা বাদ দিব, তাহলে এর কি আরও কিছু বেশি থাকবে না? ওই বেশিটা হচ্ছে কি স্যার আমাদেরকে বের করতে হবে, কেমন? এই যে কত কিলোমিটার বেশি। তো চলো আমরা অঙ্কের মাধ্যমে দেখি, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। প্রথমে আমরা কি লিখতে পারি, বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি? আমরা কিন্তু জানি কি সামির বাড়ির দূরত্বটা বেশি। তাহলে এখানে আমরা প্রথমে 8 নম্বর লিখব। দেখো সামির বাড়ির দূরত্ব বেশি, কিন্তু এখানে কত বেশি স্যার কীভাবে বের করব? যখন আমি সামির বাড়ির মোট দূরত্ব থেকে মিনা বাড়ির দূরত্বটা বাদ দিব, তাহলে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা হচ্ছে কি বেশি। তাহলে এখানে আমরা লিখতে পারি 7/5 বিয়োগ 7/3, এটা লিখে এখানে কিমি লিখবো, আর কিমি মানে কি স্যার কিলোমিটার, কেমন? তাহলে দেখো এখানে আমরা ভগ্নাংশ আকারে প্রথমে একটা ভাগ চিহ্ন দিব, যেহেতু এখানে হর 7 7 1 হয়ে আছে, নিচে 7 লিখবো, উপরে 5 বিয়োগ 3 ডট ডট মানে কিলোমিটার, তারপরে দেখো নিচে 7 লিখবো, আর এখানে 5 থেকে 3 বাদ দিলে কত 2, এত কিলোমিটার। অর্থাৎ সামির বাড়ির দূরত্ব বেশি, কত বেশি স্যার? 7/2 কিলোমিটার বেশি। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব বেশি এবং 7/2 কিলোমিটার বেশি। স্যার এখানে দেখো এখানে কি বলছে, মিটার বলছে, তোমরা কিন্তু এখানে কিলোমিটার হবে, ওরা ভুলে লিখছে মিটার, তোমরা এখানে কিলোমিটার লিখবা। ক্লিয়ার? আশা করি তোমরা 8 নম্বরটা বুঝতে পেরেছো। এই অধ্যায়ের সর্বশেষ অঙ্কটি একটু খেয়াল করো, 9 নম্বরটি। একটি কেকের 7/4 অংশ রেজাকে এবং 7/3 অংশ রনিকে দেওয়া হলো। রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো? তাহলে একটু খেয়াল করো স্যার, এটা আমাদেরকে যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? তোমরা যখন দেখবা কারোর সাথে তুলনা করা হবে, দেখো এখানে কিন্তু রেজার সাথে রনির কি তুলনা করা হয়েছে, মানে কত বেশি বা কম দিবে। তাছাড়াও আমাদেরকে দেখতে হবে বেশি বা কম, এরকম কথা বললে ওইটা কি করতে হবে স্যার, বিয়োগ করতে হবে। তাহলে আমি খুব সহজে বুঝতে পারলাম কি রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেওয়া হলো, অর্থাৎ এখানে বেশি কথা বলছে। যখন কোনো কিছু তুলনা করা বোঝাবে, অর্থাৎ বেশি বা কম এরকম কিছু বললে ওইটা আমরা কি করবো স্যার, বিয়োগ করব। ক্লিয়ার?
তাহলে দেখো এখানে প্রথমে আমরা ৯ নম্বর লিখবো। প্রথমে ৯ নম্বরে কি লিখবো স্যার? রেজাকে রনি অপেক্ষা কেক বেশি দেওয়া হলো। আগে প্রথমে আমাদেরকে এটা লিখতে হবে, কেমন? রেজাকে রনি অপেক্ষা কেক বেশি দেওয়া হলো, আমরা এখানে লিখবো সমান সমান, যেহেতু পাশে জায়গা নেই তোমরা পাশে লিখবা। তো দেখো এখানে কি কি দেওয়া আছে, 7 ভাগের 4 বিয়োগ 7 ভাগের 3, এটা লিখে আমরা পাশে কি লিখতে হবে, অংশ লিখতে হবে। তাহলে দেখো এখানে আমরা ভগ্নাংশটি সমাধান করি, 7 আর 7 যেহেতু হর একই সেজন্য নিচে 7 বসাবো, উপরে 4 আছে 4 দিব, বিয়োগ 3 আছে 3 লিখতে হবে, আর এখানে ডট ডট মানে কি অংশ, কেমন? তারপরে দেখো নিচে 7 বসাবো, আর এখানে 4 থেকে 3 গেলে কত স্যার 1, অর্থাৎ 7 ভাগের 1 অংশ। তাহলে আমি এখানে কি বুঝতে পারলাম, রেজাকে রনি অপেক্ষা কত অংশ, অর্থাৎ 7 ভাগের 1 অংশ কেক বেশি দেওয়া হলো। লিখবো সুতরাং রেজাকে রনি অপেক্ষা 7 ভাগের 1 অংশ কেক বেশি দেওয়া হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের সম্পূর্ণ অধ্যায়টি কিন্তু শেষ হয়েছে, ভগ্নাংশের যে অধ্যায়টি আছে সম্পূর্ণ অংশটি ইনশাআল্লাহ শেষ হয়েছে। পরবর্তী অধ্যায়গুলোর ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।